আমার প্রিয় বন্ধুরা, Susmita sahaj creation চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। জয় গুরু ঠাকুরের কৃপায় সবাই সুস্থ আছো, ভালো আছো। আজ আমি নিয়ে চলে এসেছি 1 বছর থেকে 3 বছর বয়সী বাচ্চাদের জন্য সেরেলাক রেসিপি। এটা 1 বছর থেকে শুরু করবেন, কারণ হচ্ছে যে এতে চাল, ডাল, বাদাম অনেক রকম মিশ্রিত করা আছে, যা 1 বছর আগে বাচ্চাদের দিলে তাদের ডাইজেস্ট করতে সমস্যা হবে। তবে চিন্তার কোনো কারণ নেই, ভিডিওটা শেষে আমি 6 মাস থেকে 1 বছর বয়সী বাচ্চাদের জন্য একটা চ্যাট শেয়ার করব, যেটা দেখে তোমরা ঘরেতেই সহজেই এই স্যারেলাকটা তৈরি করে নিতে পারবে। আর আমি স্যারেলাকটা স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে স্যারেলাকটা তৈরি করবে, যার কারণে তোমরা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। তো চলো স্কিপ না করে দেখো, পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখানে আমি 3 কাপ চাল নিয়েছি, ঘরের যে চাল সেই চালই নিয়েছি। আর নিয়ে নিয়েছি 1 কাপ অড়হর ডাল, 1 কাপ মুগ ডাল, 1 কাপ মুসুর ডাল, 1 কাপ ছোলার ডাল আর 1 কাপ সবুজ মুগ ডাল। এই 1 কাপ বলতে আমি 100 গ্রাম মতো করে একটা পরিমাপ করে নিয়েছি। নিয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, আর এখন একটা কাপড়ে এটা বিছিয়ে দিয়েছি ভালোভাবে। এটা আমি রোদে শুকাচ্ছি, কারণ আজকে ভালো রোদ উঠেছে। তোমরা চাইলে এটা ঘরের বাতাসেও শুকিয়ে নিতে পারো। দেখো আমার একদিন রোদে দিয়েছি, এটা দেখো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে, পুরো জল শুকিয়ে গেছে। এবার আমি কড়াইতে সব চাল ডাল ভালোভাবে নেড়ে নেব। তো নাড়ার ক্ষেত্রে একটা কথা তোমাদের বলবো যে খুব বেশি এটা নাড়বে না, যদি এটা খুব বেশি ভাজা হয়ে যায় তাহলে সেদ্ধ করার সময় খুব প্রবলেম হয়, ভালোভাবে সেদ্ধ হয় না। তাই হালকা করে নাড়বে আর তারপর ছেড়ে দেবে, ঠান্ডা হবে তারপর তোমরা মিক্সিতে গুঁড়িয়ে নেবে। আর এখানে বাদাম নিয়েছি, হচ্ছে যে কাঠবাদাম, কাজু বাদাম, এখানে ছোলার ভাজা ছোলা আর চীনাবাদাম। এগুলোকে সব ভালোভাবে আমি রোস্ট করে নিচ্ছি। আর আমি সব আলাদা আলাদা করেই করছি, কারণ হচ্ছে আলাদা আলাদা করে মিক্স করলে তো স্যারেলাকটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো তার কারণেই আমি এগুলো সব আলাদা আলাদা করে মিক্স করছি। আর বাদামগুলো ঠিক এইভাবে টুকরো টুকরো করে আমি কেটে নিয়ে ভেজে নিচ্ছি। এরপর আমি আলাদা আলাদাভাবেই এগুলোকে পেস্ট করব। প্রথমে আমি এই বাদামের মিশ্রণটাকে একটা মিক্সির জারে দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। দেখো আমার এখানে বাদামটাকে ভালোভাবে গোড়ানো হয়ে গেছে। এরপর আমি যে চাল ডালটাকে ভেজে নিয়েছিলাম তো সেটা এখন গুঁড়িয়ে নেব। তো এই গোড়ানোর ক্ষেত্রে একটা কথা বলি, যদি 1000 ওয়াটের মিক্সি তোমরা ব্যবহার করে থাকো তো সেক্ষেত্রে পেস্টটা খুব ভালো হয়, আর যদি না থাকে তাহলে কাছে কোনো চাল বানানোর মেশিনও বানিয়ে নিতে পারো। আমার এখানে 1000 ওয়াটের মিক্সি নেই, তাই 500 ওয়াটের আছে। তাই বলবো যাদের 500 ওয়াটের মিক্সি তো তারা কী করবে না, বারবার ঘোরাবে যতক্ষণ একটা মিহি পেস্ট হয়। তারপর এরকম একটা ছাঁকনির মাধ্যমে ভালোভাবে চেলে নেবে যাতে কোনো রকম কোনো লাম্পস না থাকে। যত সুন্দর পেস্ট হবে সেদ্ধর সময় খুব সুন্দরভাবেই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখো এরকম একটা হয়েছে, খুব মিহি পেস্ট হয়ে গেছে। এবার এর সাথে আমি এই বাদামের গুঁড়োটা অ্যাড করে নেব। স্যারেলাকের মিশ্রণের সাথে আমি এখন যে বাদামগুলো গুঁড়িয়ে রেখেছিলাম, এরপর আমি একসাথে এগুলো আমি ভালোভাবে মিশিয়ে।
এরপর যেটা আমি অ্যাড করবো সেটা হলো খেজুরের চিনি। খেজুরের চিনিটা অ্যাড করছি যাতে খাবারটার মধ্যে আলাদা করে মিষ্টি দেওয়ার প্রয়োজন পড়বে না। আর খেজুরের চিনিটা কীভাবে বানিয়েছি ঘরেতে সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, চাইলে ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক পেয়ে যাবে। আর খেজুরের চিনিটা আমি দিচ্ছি এখানে 1 কাপ মতো।
তো তোমরা এখন বলবে দিদি আলাদা আলাদাভাবে না দিয়ে কি একসাথে দেওয়া যায় না? একসাথেও দেওয়া যাবে, কিন্তু সেই স্যারেল্যাকটা অনেক দিন সংরক্ষিত নাও থাকতে পারে। কিন্তু যদি তোমরা আলাদা আলাদাভাবে এটা গুঁড়িয়ে নিতে পারো তাহলে সেটা বেশি দিনভাবে সংরক্ষণ করা যাবে। তো দেখো আমার এখানে স্যারেল্যাক রেডি হয়ে গেছে। আর এটা আমি এখন একটা এয়ার টাইট কৌটোর মধ্যে ভরে নিয়েছি। আর এটা আমি নর্মাল ঘরের টেম্পারেচারে রেখে দেবো। আর তোমরা চাইলে এটি ফ্রিজেও স্টোর করে রাখতে পারো, কিন্তু ঘরে এটা আরামসে 1 মাস পর্যন্ত তোমরা স্টোর করে রাখতে পারো। তো এবার দেখে নাও কিভাবে আমি এটা তৈরি করে নেব।
স্যারেল্যাকটা বানানোর জন্য আমি প্রথমে যে স্যারেল্যাকের চামচগুলো হয় সেই চামচে 2 চামচ নিয়েছি, দিয়ে তারপর ওর খাবারের জল দিয়ে এটা আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এই কারণেই ভিজিয়ে রাখবো যাতে এটা বেশ কিছুক্ষণ থাকার ফলে ফুলে যাবে আর সহজেই গ্যাসে দিলে সহজেই এটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো তোমরা ডাইরেক্টও রান্না করতে পারো, অসুবিধা নেই। আমি এটা দিলাম যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় তার কারণে। তো আমি এখন গ্যাসটাকে অন করে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ঠিক এরকম একটা থিকনেস এসেছে কিছুক্ষণ ফোটানোর পর। যখন একবারেই ঘন হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে গরুর দুধ এর মধ্যে অ্যাড করব। তোমরা চাইলে এর মধ্যে সবজি অ্যাড করতে পারো, ফলও অ্যাড করতে পারো। আর অল্প সামান্য পরিমাণে আমি এটাতে লবণ অ্যাড করেছি। দেখো আমার এখানে পুরো এটা একটা ঠিকই ভাব চলে এসেছে। এরপর আমি এটা নামিয়ে নেব। এখন এটা আমি গরুর দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ওকে খাওয়াবো। তো আমার এখানে টোটালি রেডি হয়ে গেল homemade cerelac recipe. এরপর আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে 6 মাস থেকে 1 বছর বয়সী বাচ্চাদের জন্য কিভাবে তোমরা ঘরে এইভাবে সেরেলাক করবে তার একটা চার্ট তোমাদের সাথে শেয়ার করব। তো 6 মাস বয়সে দেবে চাল মুগ ডাল, 7 মাস বয়সে চাল মুগ ডাল মুসুর ডাল, 8 থেকে 9 মাস বয়সে চাল মুগ ডাল মুসুর ডাল অড়হর ডাল, 10 থেকে 11 মাস বয়সে চাল মুগ ডাল অড়হর ডাল ছোলার ডাল, 1 বছর বয়স হয়ে গেলে চাল মুগ ডাল মুসুর ডাল অড়হর ডাল ছোলার ডাল, তার সাথে কাজু ও কাঠবাদাম অ্যাড করতে পারো। এরকম স্টেপ বাই স্টেপ করে খাবে তাহলে তাদের হজম শক্তিটাও বাড়বে আর তার ফলে তারা সহজে এটা ডাইজেস্ট করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।